Earnify আইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা যারা ফেক সাইন আপ করি, আমাদের হচ্ছে মেন একটা সমস্যা, আমরা হচ্ছে মেল ফেক সাইন আপ করার পর আমরা হচ্ছে মেলটা কনফার্মেশন করার জন্য এদিক সেদিক অনেক জায়গায় ছোটাছুটি করি, অনেক জায়গায় হচ্ছে আমরা মেল কনফার্মেশন মেলটা ভেরিফাই করার জন্য নানা অবস্থানে আমরা হচ্ছে ঘোরাফেরা করি। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি মূলত যারা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে ফেক সাইন আপ করতেছি বা যারা ভবিষ্যতে ফেক সাইন আপ করবো, এই ভিডিওটার মাধ্যমে মেল ওটিফাই কনফার্মেশন ভেরিফাই করার জন্য একটা সলিউশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই জন্য আমি হচ্ছে আমার হচ্ছে স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন হচ্ছে মেল ওটিপি ভেরিফাই নামে হচ্ছে একটা সফটওয়্যার আছে। এইটা হচ্ছে আমি ডাবল ক্লিক করে ওপেন করতেছি। ওপেন করার পরে দেখেন এখানে হচ্ছে আর্নিফাই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন zero nine zero five three two six five zero nine. Okay, দেখেন এখানে একটা হচ্ছে মেল ক্রিয়েট হয়ে গেছে। এই মেলটাকে আমরা হইতেছে এখান থেকে যে মেলটা যে ক্রিয়েট হয়েছে এটাকে আমরা সিলেকশন করে আমরা হচ্ছে এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে একটা মেল যখন হচ্ছে ভেরিফাই হয়, আসলে কিভাবে ভেরিফাই হতে পারে আমাদের এই সফটওয়্যারটার মাধ্যমে, এইটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথম অবস্থাতে আমার একটা ব্রাউজার ওপেন করতেছি এবং এখান থেকে আমার হচ্ছে জিমেলটা ওপেন করা আছে। দেখেন একটা মেল যখন ভেরিফাই হয় তখন এরকম অনেক ধরনের লিঙ্ক টিঙ্ক কিন্তু থাকে, এভাবে অনেক টেমপ্লেট ডিজাইন করা থাকে। এই কারণে আমি হচ্ছে এখানে একটা টেমপ্লেট নিয়ে রাখছি। আসলে এটা কিভাবে আসলে ভেরিফাই করবে বা এভাবে টেমপ্লেট থাকলে আসলে আমাকে লিঙ্কগুলো আসলে দিতে পারবে কিনা, এই বিষয়টা আমি হচ্ছে আপনাদের দেখাবো। দেখেন এই যেটা কিন্তু হচ্ছে আমি এখন হচ্ছে এটা কপি করে নিতেছি। কপি করে নেওয়ার পর আমি হচ্ছে কম্পোজ ক্লিক করে দিলাম এবং বডিতে আমি হচ্ছে আগে টেক্সটটুকু বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমার হচ্ছে যে ইমেল যে অ্যাড্রেসটা আছে এই ইমেল অ্যাড্রেসটা আমি হচ্ছে এখানে বসিয়ে দিলাম। ওকে, এই দেখেন এইখানে যে ইমেল অ্যাড্রেসটা আছে এবং আমাদের কমান্ডে যদি দেখেন সেম টু সেম কিন্তু হচ্ছে আছে। ওকে, এখন আমি হচ্ছে সাবজেক্টে দিয়ে দিলাম হচ্ছে কনফার্ম, কন আচ্ছা এখানে কনফার্ম না দিয়ে ধরেন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে Earnify I T, Earnify I T. Okay, এখন দেখেন আপনারা অনেকে ভাবতে পারেন এই যে লাইক লেখা, তারপর হচ্ছে যে বটম গুলোতে যে সিপিএ অফারের যে লিঙ্ক গুলো দেওয়া আছে, এগুলো আসলে কিভাবে আমাদের এই সফটওয়্যারটা দেখাবে বা এগুলো কিভাবে শো হবে। এই জন্য এটা ক্লিয়ার করার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যেতেছি। ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন এই যে একটা ফার্স্ট একটা ভিডিও আছে, একদিন আগে ভিডিওটা ছাড়া হয়েছে। এখান থেকে আমি হচ্ছে শেয়ার অপশন থেকে আমার হচ্ছে এই যে ভিডিওটার লিঙ্কটাকে আমি কপি করে নিলাম। ওকে, কপি করে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এই যেখান থেকে যে জায়গায় জায়গায় হচ্ছে লিঙ্কটা আছে এখান থেকে ক্লিক করে চেঞ্জে ক্লিক করে আমার হইতেছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি এখান দিয়ে অ্যাপ্লাই ক্লিক করে দিতেছি এবং হচ্ছে কমেন্ট শেয়ারও সেম কাজটা করব।
ওকে, এই যে এখানে দিয়ে আমি হচ্ছে এটাকে চেঞ্জ করে দিলাম। জাস্ট এটা কমেন্টে চেঞ্জ হয়েছে, শেয়ার হয়তো হয় নাই। আমি হচ্ছে যে বাটনে এখন করে দিতেছি, চেঞ্জে ক্লিক করতেছি, দেখেন বাটনেও সেম। আমার লিঙ্কটাকে পেস্ট করে দিলাম, অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। গ্যালারিতে আমরা হচ্ছে লিঙ্কটাকে চেঞ্জ করে দিই, এই বাটনগুলোতে দিতেছি, হ্যাঁ, কারণ হচ্ছে আপনারা যেন ইজিলি যেন বুঝতে পারেন। তারপর দেখেন এই যে এখান থেকে আমরা হচ্ছে চেঞ্জে ক্লিক করে আমরা নিচে সমস্ত জায়গায় লিঙ্কটাকে চেঞ্জ করে দিলাম। ওকে, ধরেন আমি হচ্ছে ভিউ মাই লোকেশন এখানে দিতেছি, মাঝখানে ফ্রি একটা অপশন হয়তো বাদ দিল লিঙ্কটাকে চেঞ্জ করা। ওকে, এখানে দিয়ে আমি জাস্ট অ্যাপ্লাই ক্লিক করলাম। এখন দেখেন এই যে আমার হচ্ছে এইখান থেকে আমি হচ্ছে মেলটাকে কি করতেছি, সেন্ড করে দিলাম। দেখেন এটা হচ্ছে সেন্ডিং হচ্ছে, ঠিক আছে, সেন্ডিং হচ্ছে। ভিউ মেসেজে ক্লিক করি, আমার আসলে মেলটা কি হয়ে গেছে, সেন্ড হয়ে গেছে। এখন এই যে আমার সফটওয়্যারটা ওপেন করি, সফটওয়্যারটা ওপেন করার পর দেখেন এখানে স্টিল চেকিং করতেছে আসলে এখানে কোনো প্রকার মেল আসছে কিনা, ঠিক আছে। যদি কোনো প্রকার মেল আসে তাহলে এখানে আমাদের শো হয়ে যাবে। আমি যেহেতু হচ্ছে আমার পার্সোনাল মেল থেকে এখানে হচ্ছে মেলটাকে পাঠিয়ে দিছি, সুতরাং এখন কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপর দেখব আমাদের এখানে আসলে মেলটা আসে কিনা। যদি মেলটা আসে তাহলে মূলত কিভাবে আসে। ওকে, আমরা হচ্ছে কিছু সময় ওয়েট করি। এখানে এখানে হচ্ছে এই যে দেখেন অলরেডি আমার হচ্ছে টেক্সটটা কিন্তু চলে আসছে। দেখেন এখানে ফ্রম হচ্ছে এই মেলটা থেকে আসছে বান্টি ভাই six five four at the rate Gmail dot com, subject আছে Earnify It. এখন দেখেন মজার বিষয়টা, আমি যতগুলা বাটনে বা যে যে অবস্থানে লিঙ্কগুলা দিছি, এই দেখেন এখানে এইচটিটিপি হিসেবে শো হয়ে গেছে, এখানে শো হয়েছে, বাট এখানে পরের এই দুইটা সেকশনে আমি লিঙ্কটা দিতে পারি নাই। তারপর নিচে দেখেন এই যেখানে লিঙ্ক দিছে, এই যেখানে লিঙ্ক দিছে শো হয়ে গেছে। এখন আপনি যখন এই সফটওয়্যারটা নেবেন, যখন হচ্ছে কনফার্ম ভেরিফাই করবেন, কিভাবে করবেন, এই যে সহজ একটা বিষয়টা দেখেন, এই যে আমরা হচ্ছে এইখান থেকে লিঙ্কটাকে হচ্ছে কপি করে ফেলবো। ধরেন আমি হচ্ছে এখান থেকে ডাবল ক্লিক করে কপি করতে পারি, কিংবা আমি হচ্ছে এখান থেকে এই যে হচ্ছে এই যে হচ্ছে এই পর্যন্ত কপি করে কন্ট্রোল সি চাপলে এটা কপি হয়ে গেল। এখন আমি হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে নিউ ট্যাবে গিয়ে আমি যদি হচ্ছে এটা কন্ট্রোল ভি চাপি এবং হচ্ছে ইন্টারে চাপি, তাহলে আমি এখন দেখবো আসলে আমার ভিডিওটা শো হইলো কিনা। এই দেখেন আমার হচ্ছে এখানে মূলত আমার ভিডিওটা কিন্তু শো হয়ে গেছে। ওকে, যে Earnify It ভিডিওটা শো হয়ে গেছে। তার মানে আমি কি বুঝতে পারলাম, আমার যে সফটওয়্যারটা আছে তাহলে এটা নিঃসন্দেহে খুব ভালো কাজ করতেছে। এবং এখানে মজার একটা বিষয় দেখেন, এই যেটা তো হচ্ছে ভেরিফাই হয়ে গেল, এখানে এটা আপনি ক্লোজ করতে চাইতেছেন, কন্ট্রোল সি চাপলে আপনি এটা হচ্ছে ক্লোজ হয়ে যাবে। এবং এখানে একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে আমার ইমেল অ্যাড্রেসটা কি দিছিল, আপনার হচ্ছে এটা হচ্ছে ভি ওয়াই এই এই অ্যাড্রেসটা আমাকে দিছিল। ওকে, এবং এই মেলটা আপনি আসলে কত সময় এখানে রাখতে চাইতেছেন, অনেকেই বলে ভাই পাঁচ মিনিট হয়ে যায়, দশ মিনিট হয়ে যায়, তারপরেও হচ্ছে আমার এই সাইট থেকে কনফার্ম মেলটা তো আসে না। সেই ক্ষেত্রে আপনি যদি চান এই মেলটাকে আপনি হচ্ছে দশ থেকে পনেরো মিনিট, চাইলে ত্রিশ মিনিট পর্যন্ত এখানে এভাবে রাখতে পারেন এবং হচ্ছে ওটিপি ভেরিফাইয়ের জন্য অপেক্ষা করতে পারেন। এখন ধরেন আমার এই মেলটা ভেরিফাই করা শেষ, আমি তো আর একটা সাইন আপ করি না, আমাকে দিনে হাজার হাজার সাইন আপ করতে হয় কিংবা শত শত সাইন আপ করতে হয়। তাহলে দেখেন এই যে মেলটা, মেল অ্যাড্রেসটা আসছে, এখন এটাকে আমি কেটে দিতেছি। এই কমান্ডটাকে কেটে দেওয়ার পর এখন আমি এই সফটওয়্যারটাকে আবার ডাবল ক্লিক করে ওপেন করতেছি, দেখবেন এখন মেল অ্যাড্রেসটা আবার চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন এখন আবার অন্য একটা মেল অ্যাড্রেস চলে আসছে। এইভাবে এই সফটওয়্যারটা দিয়ে আপনি চাইলে প্রতিদিন আনলিমিটেড ওটিফাই ওটিপি হচ্ছে ভেরিফাই করতে পারবেন। আপনি যদি আপনার ফেক সাইন আপটাকে সহজ করতে চান এবং হচ্ছে স্বাচ্ছন্দ্যে যদি কাজ করতে চান, তাহলে আপনি এই সফটওয়্যারটা আপনার সংগ্রহ করে রাখতে পারেন এবং এই সফটওয়্যারটাকে কাজে লাগিয়ে আপনি বেশ ভালো কিছু করতে পারেন। এই সফটওয়্যারটা যদি কেউ পারচেজ করতে চান আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। অল্প দামে আপনি চাইলে এই সফটওয়্যারটা পারচেজ করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।